গুড মর্নিং মাম্মাম, উঠে পড়ো। ঘুম হলো? ওঠো, সোয়েটার পরতে হবে, হাত মুখ ধুতে হবে, তাই না? উঠে পড়ো। ঘুম হয়ে গেছে মাম্মামে, এবার উঠে ওর অনেক কাজ, খাওয়া দাওয়া। ওহ, এটা আবার কি হচ্ছে? কি ওটো? ও শ্রীজিকে দেখো এখানে খেলতে বসতে দিয়েছি, খেলছে হাতা নিয়ে, আবার নাচি নাচি করে, আবার নাচি নাচি। আর একটা গামলি ধরে নিয়ে কি সুন্দর খেলছে নিজের আপন মনে। আর আমার এদিকে কেকও হয়ে গেল। শ্রীজিকে নিয়ে অনেক দিন পর আবার কেক বানালাম। এর আগে আমার বোন এসেছিলো, করেছিলাম, আর আজকে আমার মেয়েকে রেখে এই কেকটা করলাম। কেমন লাগছে জানাবে। বাটারস্কচের কেক। আজকে শ্রীজি চুপচাপ কি সুন্দর এখানে নিজের মতন খেলছে। হ্যাঁ গো, আবার নাচছি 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 নাচছি। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, এটা কি ডান্স হচ্ছে? হ্যাঁ কি গো, যাকগে চুপচাপ ছিল বলে তো কেকটা কমপ্লিট করতে পারলাম, তাই না মাম্মা? তাই না? ও জানছে মাম্মাম একা একা সব হাতে করতে হবে, সেই জন্য চুপটি করে খেলা করছে। দেখো,
কেক করে আসার পর ভাবলাম অনেকদিন শ্রীজিকে নিয়ে বাইরে বসা হয়নি, সেই জন্য দেখো শ্রীজিকে নিয়ে একটু বাইরে বসলাম। শ্রীজির যদি ঠান্ডা লেগে যায় সেই ভয়েই আরও বসা হয়নি বাইরে। তো ওকে দেখো গাড়ি দেখতে খুব ব্যস্ত, এদিক ওদিক করে গাড়ি দেখছে কেমন।
এই মনের কথা ফুর্তি দেখো, আওয়াজ করছে, আমি এই বলেছি। এই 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 কত হাসি দেখো। এই, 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 কি করছিস, কি করছিস তুই? হ্যাঁ, হাসি ধরে না। হ্যাঁ, আমাদের মা পুষি। এই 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 কি করছিস তুই মামা, তুই কি করছিস? হাসি দেখো না। এই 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 কি করছিস? শুতে হবে না, রাত্রি হয়েছে। টুপি খোলো, সোয়েটার খোলো। এই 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 কি হচ্ছে, কি হচ্ছে, এটা কি হচ্ছে মাম্মাম, কি হচ্ছে? এই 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 কি করছিস তুই? ও নাচি নাচি করবে, ও নাচি নাচি করতে ইচ্ছে গেছে রাত্রিরে। গান চলেনি তো, গান চলেনি। এই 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 এই
এই সারা রাত করেই যাবি, এরকম সারা রাত করে যাবি, ভালো লাগছে? বাবু, এই মেয়েটা না খুব রাগী হবে, ওর বাবাই যেমন খুব রাগী, ও খুব রাগী হবে। ধপাস করে শুয়ে পড়, ধপাস, বিছান দিকে ধুয়ে শুয়ে পড়, দেখবে কেমন সবে। এই ধপাস এই করে চলেছে সেই থেকে, ধপাস করে শুয়ে পড়বে। কোথায় শুচ্ছে সেইটা দেখবে না, যেখান সেখান শুয়ে পড়বে। যেই বললাম শুয়ে পড়তে, অমনি শুয়ে পড়লো, আবার উঠে আবার শোবে। এখন পা নিয়ে খেলতে ব্যস্ত হয়ে পড়েছে, আবার উঠে পড়েছে, আবার ধপাস করে শুয়ে পড়বে, দেখবে দেখবে, এই এই, হচ্ছে না, এই এই সব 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 সব, এই ধপাস। এইটা ও ছোটবেলা থেকে করে আসে দেখেছি, ঘাড় হেলিয়ে খালি এরকম করে শুয়ে পড়বে। ওর কি ভালো লাগে, আর আমি বললে ঠিক করবে ও।